কারণ আমার মতো উপজেলা চেয়ারম্যান গোটা দেশ তালাশ করলে
একজনও নাই।
দুই একজনও পাওয়া যেত না। যতগুলো উপজেলা চেয়ারম্যান হয়েছে সবগুলো কাল্পিক। জি,
জি
আমি জাঙ্গালের মানুষ না, ঠিক আছে?
জি।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চারা কোথায় গেল? আমি তো জাঙ্গালিয়ার লোক, ঢাকায় লেখাপড়া করছি, শিক্ষকতা করছি, বছর বাসা বাড়ি ছিল ঢাকায়। দুই হাজার সালে চরকাদিরা এসে বাড়ি করলাম। এই সুযোগে কাদিরাবাসী আমাকে ভোট দিয়ে দুইবার চেয়ারম্যান বানাইছে। কিন্তু আমি এখন কি কাদিরা চেয়ারম্যান? হ্যাঁ, এখন তো শুধু কাদিরা নয়, জাঙ্গালিয়ারও চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নয়।
জি
আমার চেয়ারম্যানে যায় নাই।
জি।
আমার চেয়ারম্যানে যদি গিয়ে থাকতো তাহলে বলেন এখন আপনাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান কে? হ্যাঁ, সরকার বিপদে পড়ছে। কারণ আমার মতো উপজেলা চেয়ারম্যান গোটা দেশ তালাশ করলে
একজনও নাই।
দুই একজনও পাওয়া যেত না। যতগুলো উপজেলা চেয়ারম্যান হয়েছে সবগুলো কাল্পিক, সবগুলো পলাতক। তো সরকার দেশ চালান লাগবে না?
জি।
এই জন্য সরকার উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব চালানোর ভার দিয়েছে ইউনো সাহেবের কাছে। হুম, তো আমি একটু সময় দেরি করতেছি আশেপাশের লোকগুলো আসার জন্য। আমি গত দুই দিন ভোলা এবং ফরিদপুর ছিলাম। পরশু দিন ভোলা ছিলাম, রাত্রেও ভোলা ছিলাম। সকাল ফজরের টাইমে ওরা গাড়ি দিয়ে লঞ্চে উঠাইয়া দিয়েছে। বরিশাল গেলাম। বরিশালে এক বাসায় নাস্তার দাওয়াত ছিল। দুপুর বারোটায় বরিশাল থেকে একটা প্রাইভেট রিজার্ভ করে ফরিদপুর ভাঙ্গা, ভাঙ্গা থানা, ওখানে এক মাদ্রাসার মাহফিল, ওখানে ছিলাম। ওখান থেকে রাত্রে আইসা বরিশাল মাহমুদিয়া মাদ্রাসায় ছিলাম। ওখান থেকে সকাল ফজরের সময়, ফজরের পরে লঞ্চে মধু সদিরাত এখানে আনছে দুপুর বারোটায়, জুমা পথে পড়ছি, আসরের অল্প কিছু সময় আগে বাড়িতে আসি। আপনারা জানেন আমি অসুস্থ। গত সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ, অক্টোবর নভেম্বর এখন ডিসেম্বর চলতেছে, সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখে আমার একটা ছোট অপারেশন হয়েছে বুকের মধ্যে। হার্ট দুর্বল হয়ে গেছিল, বুকের মধ্যে চামড়া কেটে পকেটের মতো ভিতরে জায়গা করছে, এখানে একটা মেশিন বসাইছে হার্টটা চালু রাখার জন্য। তেহত্তর বছর বয়স পার হইয়া চুয়াত্তর বছর চলতেছে আমার। এই চুয়াত্তর বছর বয়সের মধ্যে হার্ট চালু ছিল, কোনো সাপোর্ট লাগে না। আল্লাহ পাকের কুদরত, বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, হার্টটা একটু দুর্বল করে দিছে। এখন এই হার্টটা চালু রাখার জন্য ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটের ডাক্তারদের বোর্ড, অর্থাৎ হার্টের চিকিৎসা যারা করে, প্রথম যে দায়িত্ব নিয়েছিল একটা পেসমেকার লাগাবে, সাড়ে তিন লাখ টাকা দাম। সে ঘাবড়াইয়া গেছে, পরীক্ষা নিরীক্ষা সব কিছু দেখার পরে যে হার্ট এত দুর্বল, এই পেসমেকারটা লাগাইলে কার্যকর নাও হতে পারে। তো এই বিষয়ে অভিজ্ঞ আরো চার পাঁচজন ডাক্তারকে নিয়ে বোর্ড বসে পরীক্ষা নিরীক্ষা কাগজপত্র সব কিছু দেখে তারা সিদ্ধান্ত করল যে বাংলাদেশের মধ্যে সবচাইতে উন্নত মানের পেসমেকার সিআরডিটি যেটা পাওয়া যায় আমেরিকার তৈরি, বারো লক্ষ আশি হাজার টাকা দাম, এটা লাগাইতে হবে, হার্ট খুব বেশি দুর্বল।
রোগ কার পক্ষ থেকে আসছে? চিকিৎসার ব্যবস্থা আল্লাহর পক্ষ। কারণ আমি বহু টাকা ঋণ, নয়টা ইউনিয়ন মিলে উপজেলা নির্বাচন, আমার প্রতিদ্বন্দ্বীরা কোটি কোটি টাকা ব্যয় করছে, আমার তো লাখ লাখ ব্যয় করা লাগছে। এর ভিতরে চিকিৎসার জন্য পনেরো ষোলো লাখ টাকা জোগাড় করা, তো আমার ছেলেরা আমাকে জানায় নাই এত দামি পেস।